তো আজকে আমরা দেখব গাজরের হালুয়া কিভাবে তৈরি হয়। তো ই করে নিয়ে কুচাই নেওয়া হচ্ছে। এবার পরিমাণ মতো ঘি দেওয়া হলো প্রথমে, তারপরে দিয়ে দেওয়া হচ্ছে লবঙ্গ, দারচিনি, তারপরে কিশমিশ দিয়ে এই যেখানে গাজর কেটে কুচানো গাজর রাখা আছে। এবার বাকি সব দিয়ে দেওয়ার পরে এবার দিয়ে দেওয়া হবে, এর মধ্যে গাজরগুলো দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে নেড়ে চেড়ে এটাই করে দেওয়া হবে অবশ্যই। তো আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটু সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন লাগছে। তো কমপ্লিট হয়ে যাওয়ার পরে পাঁচ মিনিট ঢেকে রেখে দেওয়া হয়েছে। তারপরে আবার ই করে নাড়া হচ্ছে, দুধ এখনও দেওয়া ইনকমপ্লিট ছিল, তো তারপরে দিয়ে দেওয়া হচ্ছে দুধ, এখন লিকুইড দুধ দেওয়া হচ্ছে। এরপরে আবার হচ্ছে আপনার ইয়ে করা হবে, পাউডার দুধ দেওয়া হবে। তো এইবার দিয়ে দিচ্ছি পাউডার দুধ। আজকে আমরা দেখাই দিব খুব ঝটপট সুন্দর সহজে হচ্ছে গাজরের হালুয়া তৈরি, যেটা সহজে আপনারা ঘরে বসে যে কেউ তৈরি করে নিতে পারেন কম সময়ের মধ্যে, সিদ্ধ করা কোনো কিছু লাগবে না। তো এই যে পাউডার দুধ দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখনও বাকি আছে যেটুকুনো। আসলে পাউডার দুধটা দেওয়া হচ্ছে জাস্ট একটু স্বাদের জন্য, কেন কি হালুয়াগুলোতে যত স্বাদ তত ইয়ে হয়। তো এই যে পাউডার দুধ দেওয়া হচ্ছে স্বাদ বাড়ানোর জন্য, তাছাড়া কিছুই না। ভালো লাগার উপরে মন চাইলে দিবেন, না চাইলে দিবেন না। তো পাঁচ মিনিট ঢেকে রাখা হয়েছিল, ঢেকে রাখার পরে আবার একটু নাড়াচাড়া করে দিতে হবে, যেহেতু দেখতেই পাচ্ছেন যে পানি দেওয়া হয় না, শুধু দুধ দেওয়া হয়েছে। আবার যদি লেগে যায় তখন আরেকটা, এই জন্য নাড়াচাড়া করে দিতে হবে। আর চিনি যেহেতু দেওয়া হয়েছিল না, এই জন্য চিনি দেওয়া বাকি ছিল, তো দিয়ে দেওয়া হয়েছে চিনি। দিয়ে আবার একটু নেড়ে দেওয়া হচ্ছে, তারপরে আবার একটু যাবে চিনি। এইভাবে স্টেপ বাই স্টেপ সব যা যা আছে সেগুলো ই কমপ্লিট করেই করা হচ্ছে। তো অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন যে আমাদের ভিডিওটা গাজরের হালুয়া তৈরিটা আপনাদের কাছে কেমন লাগছে, আর কে কে বাসায় আমাদের গাজরের হালুয়া তৈরি দেখে কে কে তৈরি করে খেতে পেরেছেন তৈরি করে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বাকি কাটা ছিল কাজু বাদাম আর হচ্ছে মুরাব্বা, যেগুলো আবার কুচা কুচানো রাখা হয়েছিল, ওইটাও স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দেওয়া হলো। এবার আবার এক্সট্রা করে ই করে দেওয়া হবে যে ঘিটা, যেন একটু স্বাদটা একটু বেশি হয়। হালুয়াতে তো ঘি যতখানি যত বেশি দেওয়া হয় স্বাদও তত বেশি করা হয়। তো এই যে ঘি দিয়ে দেওয়া হবে আবার এক চামচ, যত পরিমাণ স্বাদ আর সাধ্য মতো, যার যতটুকুনো স্বার্থ আছে সে সেইভাবে ঘি খেতে পারেন। যত ঘি তত বেশি টেস্টি। এই যে কমপ্লিট প্রায় নাড়ানা, যত নাড়বেন তত টেস্টি বেশি হবে, কেন কি দুধের যে দুধটা ছিল সেটা একদম শুকায় আসবে, আর শুকায় আসলে একদম হালুয়ার সাথে মিশে যাবে, তো টেস্টিটাও অনেক হবে। এই যে প্রায় হয়ে আসছে কমপ্লিট। অবশ্যই আপনারা খেতেও কিন্তু খুব স্বাদ, দেখতেও খুব ইয়ামি লাগছে, খেতেও খুব স্বাদের হবে আশা করা যাচ্ছে ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন ভালো লাগলে। আল্লাহ হাফেজ।